দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় বড় গরু আসছে। কয়টা গরু? কয়টা গরু?
চারটা।
চারটা। কত?
12.5।
চারটা 12.5 লাখ, চারটা 12.5 লাখ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রি গেল চারটি বড় বড় গরু 12.5 লক্ষ টাকায়। গাবতলী হাট থেকে বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে 12.5 লক্ষ টাকায়। কত নিল গরু? কত?
170 হাসিল সব।
1,70,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। খুশি তো ভাই? খুশি তো?
যে ইনশাল্লাহ খুশি আলহামদুলিল্লাহ।
যাবে কোথায়? যাবে কোথায়?
জাম ওই যে লালকুটি বড় মসজিদ।
লালকুটি বড় মসজিদ। মাশাআল্লাহ সুন্দর এটি করে দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কত গরু? কত?
1 লাখ 5।
1,05,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,05,000 টাকায় গাবতলী হাট থেকে। যাবে কোথায় এটা?
আমিন বাজার।
আমিন বাজার যাবে। মাশাআল্লাহ সুন্দর গরু। দুইটি বড় বড় গরু ট্রাকে যাচ্ছে। কত ভাই গরু কত দিয়ে কিনলেন দুইটা?
এটা কি টিভিতে আসছে?
ইউটিউব। কত দিয়ে কিনলেন?
দুইটা 2,96,000, 2,96,000।
জি 2,96,000। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে 2,96,000 টাকায় বিক্রি হয়েছে। সামনে সামনে সামনে। কত ভাই গরু? কত? কত ভাই গরু? কত?
34।
1.34। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,34,000 টাকায় গাবতলী হাট থেকে 1,34,000। ভাই কত গরু? কত টাকা? কত গরু?
140।
140। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1,40,000। ভাই কত গরু? 1.35। দর্শক এটা হচ্ছে 1,35,000। আপনারটা কত? আপনারটা কত? 1.20। এটা হচ্ছে 1,35,000, এটা হচ্ছে 1,20,000। 1,20,000 টাকায় 1.35, 1,20,000। মাশাআল্লাহ সুন্দর গরু। দর্শক আর একটা বেশ সুন্দর গরু আসছে। কত গরু?
65।
65,000। আচ্ছা বাবা 65।
65,000। হ্যাঁ, আমার।
কার পছন্দ কেনা? মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, বেশ সুন্দর গরু। হুজুর কত গরু? কত?
90। 90।
90,000। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গরু 90,000। যাবে কোথায়? যাবে কোথায়? কোথায় যাবে এটা?
মিরপুর। মিরপুর।
মিরপুর। মিরপুর যাবে, মিরপুর। পাহাড় কত?
40। 40।
140। শুধু 40? আয় হাই দর্শক এটা শুধু 40,000, 40,000, 40,000। কত ভাই? কত? 68,000। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে 68,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে, মাত্র 68,000 টাকায়, মাত্র 68,000। কত ভাই? কত?
95 ভাই।
95। দর্শক যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে 95,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে। যাবে কোথায় ভাই? যাবে কোথায় এটা?
বাগবাড়ি ভাই। বাগবাড়ি।
বাগবাড়ি। দাম চাইছিল কত?
চাইছিল ভাই 1,20,000।
1,20,000 দাম চাওয়া। বেশ সুন্দর গরু। কত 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 গরু? কত? 90। 90 না? আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 90,000 টাকায় কেনা হয়েছে গাবতলী হাট থেকে। গরু কত ভাই? গরু কত?
72।
72,000। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি গেল 72,000 টাকায় গাবতলী হাট থেকে। কত নিল গরু ভাই?
ভাই 95।
95।
95 ভাই।
কেমন লাগছে? মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। যাবে কোথায়? যাবে কোথায়?
95। 95।
কোথায় যাবে এটা? কোথায় যাবে? মোহাম্মদপুর।
1.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, 1.5 লক্ষ টাকা। গরু
হাসিল সহ 73।
573। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই সুন্দর গরুটি 73,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে। কাকা এদিকে কত? 1 লাখ। দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 লক্ষ টাকা। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। কত নিল গরু? কত?
85 ভাই।
85।
হ্যাঁ ভাই, সেই ভাই।
কেমন লাগছে? বাজার কেমন? বাজার কেমন?
ভাই বাজারে দাম বেশি ভাই।
খুশি তো? খুশি তো? কত ভাই কত? 85। 85 মাশাআল্লাহ 85। ভাই কত? কত গরু কত?
32।
32 32 32। কত নিল গরু?
70।
আবার কিনছেন?
হ্যাঁ, 70,000।
কত দিয়ে কিনলেন? 70।
হাসিল সহ 3500।
হাতিল সহ কত?
হাসিল 35 মানে আপনার 73,500।
একটু এদিকে এদিকে। বাজার কেমন দেখছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
খুশি তো? খুশি তো? আচ্ছা কত ভাই জোড়া? কত জোড়া? কত?
2,45,000, 2,45,000।
2,45,000। দর্শক জোড়া 2,45,000। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু 2,45,000 জোড়া। কত ভাই গরু কত এটা?
65।
65। এটা 65। এটা কত?
85। 85। 85।
85। দর্শক এটা হচ্ছে 65, এটা হচ্ছে 85। আপনারা একটু আমাদেরকে জানান কোন গরুটা কেমন হয়েছে। তো ভাই গরু কত?
65।
65। দর্শক এটা দেখতে পাচ্ছেন 1,65,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 1,65,000, 1,65,000। কত ভাই কত?
1,79,000।
1,79,000। দর্শক খুশি নেই? খুশি নেই?
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন হচ্ছে 1,79,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গরু কত?
120। 120।
1.20। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর করে 1.20। আপনারটা কত?
185।
1.85। খুশি তো? খুশি তো? এটা হচ্ছে দর্শক 1,85,000 টাকায়। কত ভাই কত? 2,10,000। 2,10,000। কেমন লাগছে গরু কিনে? খুশি তো? খুশি তো নাকি? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এই গরুটি বিক্রি গেল 2,10,000 টাকায়।